নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শ্রী রামকৃষ্ণ বলতেন যে ঈশ্বর উপলব্ধি না হলে মানব জন্মই বৃথা। ভগবান, দেবত্ব, সত্য, সুখ, শান্তি, আনন্দ অথবা প্রদীপ্তি সকল বস্তু প্রত্যেকেরই অন্তরেই বিদ্যমান এবং আমাদের সেগুলো প্রকাশ করতে হবে। শ্রীরামকৃষ্ণের কয়েকজন ভক্ত তাকে প্রশ্ন করেন যে এই কথা যে সত্য সেটি তারা কিভাবে বিশ্বাস করবেন। উত্তরে তিনি একটি ব্যবহারিক উদাহরণ দিলেন। তিনি ভক্তদের জিজ্ঞাসা করলেন যে তারা তাকে তখন দেখতে পাচ্ছেন কিনা। উত্তরে বলল, হ্যাঁ। তখন নিজেকে তিনি একটি কম্বলে আবৃত করে একই প্রশ্ন করলেন। তখন উত্তর এলো, না। তিনি তখন প্রশ্ন করলেন, তাহলে কি আমি এখানে নেই? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছেন তো। আবার তিনি প্রশ্ন করলেন, তাহলে কিভাবে বুঝলে? তিনি ব্যাখ্যা করে দিলেন যে কম্বলটি যেরূপ তাকে আড়াল করে রেখেছিল, অনুরূপভাবে অজ্ঞানতার একটি আবরণ অথবা পর্দা তাদের অন্তরে ঈশ্বর বা দেবত্বের উপস্থিতি সম্বন্ধে অবচেতন করে রেখেছে। অজ্ঞানতার এই আবরণ অপসারণ করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে চারটি যোগের অনুসরণ করতে হবে। স্বামী বিবেকানন্দ বললেন, আত্মা মাত্রই অব্যক্ত ব্রহ্ম, বাহ্য ও অন্তঃপ্রকৃতি বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। তার জন্য কর্ম, ভক্তি, জ্ঞান অথবা রাজ এই চার প্রকার যোগ করতে হবে। যে কোনো একটি অনুশীলন করতে হবে। কর্মযোগ অর্থাৎ নিঃস্বার্থ কর্ম এবং সেবার পথ, ভক্তিযোগ অর্থাৎ প্রেম ও ভক্তির পথ নির্বাচন, জ্ঞানযোগ অর্থাৎ শাস্ত্রাদি এবং ইতিবাচক চিন্তা সম্বলিত গ্রন্থাদি পাঠ এবং রাজযোগ হল অষ্টাঙ্গ যোগ। এর মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ। আমরা যত বেশি এই চার যোগের অনুশীলন করব, আমরা ততই দিব্যভাবের অধিকারী হব। আমরা এই সংসারে বাস করে পরম অনাসক্তভাবে আমাদের জাগতিক কর্তব্যগুলো সম্পাদন করতে পারি। শ্রীরামকৃষ্ণ অতি সঙ্গতভাবে এই বিষয়টির প্রতি ইঙ্গিত করলেন যখন তিনি বললেন যে আমাদের অবস্থা সেই ধনী মহিলার বাড়ির দাসীর মতো, যাকে ধনী মহিলার সন্তান হরিকে দেখাশোনা করার জন্য নিয়োগ করা হয়েছিল। পরম আন্তরিকতা ও বিশ্বস্ততার সঙ্গে সে হরির পরিচর্যা করত, নিয়মিত তাকে স্নান ও আহার করাতো, কিন্তু সেই শিশুটির প্রতি তার কোনো প্রকার আসক্তি ছিল না। সে জানত যে এই হরি তার নিজের সন্তান নয় এবং তার নিজের সন্তান এক প্রত্যন্ত গ্রামে বাস করে। ওই মহিলার পুত্রের মধ্যে যে তার নিজের পুত্রকে দর্শন করত, একদিন কোনো মূল্যবান বাসন ভেঙে গেলে গৃহকর্ত্রী যখন ওই দাসীকে ভর্ৎসনা করেন, সেই দাসী গিয়ে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে কোনো প্রকার তিক্ততা সৃষ্টি না করে সেই গৃহ ত্যাগ করে। যেহেতু তার এই গৃহ, এই মহিলা অথবা তার পুত্র হরির জন্য কোনো প্রকার দুর্বলতা নেই তথা আসক্তি ছিল না, তাই তিনি অতি সহজে অন্য একটি কাজের সন্ধান করতে পেরেছিলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।